নামাজ পড়তে বলেছেন খোদাই কোরআনের বিরাশি জায়গায়, নামাজ পড়তে বলেছেন খোদাই। সাত হাজার বছর নবী মেরা যায় তেষট্টি বছর দুনিয়াতে, পাই যদি নবী তোমার দরু সার ধন্য হইব আমার জীবন, চাইনে নবী তোমার সাত রাজারি ধন।
ওনাদেরকে একটু দেখায়ও। আহা, আসসালামু আলাইকুম খালা, একটু এদিকে আইসেন। আপনার বাসা কই?
গরু আদি গরু আদি
হ্যাঁ, এই বকশন গরু হাটে। আপনি এই বয়সে ভিক্ষা করেন কে? ছেলে মেয়ে নাই?
না
আপনার ছেলে মেয়ে কি হয়েছে?
দেই নাই আল্লাহ।
আল্লাহ দেয় নাই? বিয়া শাদী করেন নাই জীবনে নাকি?
বৌদা মানব কি বাঘ ভাত দিলে বৌদ না থাকে, পোলা তো দুইটা আছে।
ও আচ্ছা, ও আচ্ছা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এখানে কিছু টোকেন আছে, মানে কিছু স্লিপ আছে। এই স্লিপের মধ্যে মানে কিছু টাকা লেখা আছে। এখন কয় টাকা আছে এটা আমি বলবো না, আপনি যদি ইচ্ছা করেন একটা তুলে নিতে পারেন। এখান থেকে যে কয় টাকা পাবেন আমি আপনাকে ওই কয় টাকা দিব। এখন আপনি কি মানে তুলতে ইচ্ছুক?
তো নেমো নেটা নেমো
হ্যাঁ হয়, এখান থেকে আপনি যে কোনো একটা নিতে পারেন। কারণ আপনি কি নিবেন?
নিয়ে কাজ দেব।
নিতে আপনি নিবেন, আপনি নিয়ে মেলবেন। এখন যে কয় টাকা পাবেন ওই কয় টাকা আমি আপনাকে দিব, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি একটা তুলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, এখন এখানে বিশ টাকা লেখা আছে, ঠিক আছে? এখন আমি আপনাকে আরেকটা দিব। বিশ টাকা গেল, হ্যাঁ, একটু একটু মনে রাখেন, হ্যাঁ বিশ টাকা। এখন আরেকটা টোকেন তুলেন এখান থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন এইখানে কয় টাকা?
আমি বলে না, আমারও জানি না বাবা।
এখানে হচ্ছে পঞ্চাশ টাকা। তাইলে বিশ টাকা আর পঞ্চাশ টাকা কয় টাকা? আপনি সত্তর টাকা, সত্তর টাকা পাবেন আমার কাছে, ঠিক আছে? আমি সত্তর টাকা দিতেছি। আপনি খুশি আছেন খালা?
হ্যাঁ, খুশি তো একটা বাহানা হয়েছে যখন
খুশি আছেন? এলা হাসি দেন দিহি,
খুশি হবো না মানে?
এলা হাসি দেন।
কি মানে আছে মুখ আমি ওই ধারা মনে গেলাম,
কেন আমার কাছে বাংতি নাই তো, বাংতি বাংতি করা লাগবো। এলা হাসি দেন। এটা কি বাংতি হইব? এটা এটা বাংতি হইব?
আমি তা কইবাম।
আচ্ছা, এটা বাঙাই নেই, দাঁড়ান বাঙাই দিতেছি। দেন তো, এটা একটু বাংতি করে দেওয়া যায় কিনা?
আর দুইটা বাড়াই দেবো না, একটা গান কর।
গান পারেন?
তিরিশ টাকা ঘুরি দাও।
আসলে গান পারে?
কোন সাধনে পাইব গো তোমায়? পিতা নবীর আব্দুল্লাহ, মাতা নবীর আমেনা, দুধমা নবীর বেবে হালিমা।
কোন কোন কোন? আহা আহা,
সাতাশ বছর নবী মারা যায় তেষট্টি বছর দুনিয়াতে।
ওনাদেরকে একটু দেখায়ও।
পাই যদি নবী তোমার দরু সার ধন্য হইব আমার জীবন।
আহা,
চাইনে নবী তোমার সাত রাজারি ধন। আল্লাহ কি হলে কি দে।
তারপরে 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 একটু বলেন, তারপরে কি?
নামাজ পড়তে বলেছেন খোদাই, নামাজ পড়তে বলেছেন খোদাই কোরআনের বিরাশি জায়গায়। নামাজ পড়তে বলেছেন খোদাই, নামাজ পড়ে কোন মসলি খোদার দেখা পায় কোরআনের বিরাশি জায়গায়।
বাহ বাহ,
নামাজ পড়তে বলেছেন খোদাই। আল্লাহ গো মেলা কইছি।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি গো মামা?